এটি গল্প শোনা বলছি হজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ আবদুল্লাহ নাম সিদ্দিক এবং অতিথি উপাধি ডাক নাম বা কুনিয়াত আবু বকর পিতার নাম ওসমান কুনিয়াত আবু উহাফা মাতার নাম সালমা এবং কুনিয়াত উমুল খায়ের কুয়াইশ ভংশের ওপর দিকে ষষ্ঠ পুরুষ মুরারা পেয়ে গিয়ে রাসুল সাল্লাহ সাল্লামের নসবের সাথে তার নসব মিলিত হয়েছে রাসুলের জন্মের দু বছর কিছু সময় ব্যবধান তার উভয় ইংলিশ ইন্তিকাল করেন তাই মিত্রকালে তার বয়স ছিল রাসুল সরদার ইসলাম সমান তিনি ছিলেন উজ্জ্বল গরবান পাতলা শীপসপে এবং পুষ্ট ললাট বিশিষ্ট শেষ বয়সে সু সাদা হয় গিয়েছিল মেহেদির খিজাব লাগাতেন অত্যন্ত দয়ালু ও সহনশীল ছিলেন তিনি ছিলেন সম্মানিত প্রAIS অন্যতম বর্গে অন্যতম অভিজ্ঞতা বুদ্ধি বিচক্ষণতা সচ্চরিতার জন্য অপমর মক্কাবাসী সৌদার পাত্র ছিলেন জাহির যুগে মক্কাবাসীদের দিয়াত তার রক্তের ক্ষতিপূরণের সমুদ্র অথবা তার কাছে জমা হতো আরববাসী নসব বা বংশের সংগ্রহের জন্ম জ্ঞানে তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ বিশুদ্ধ কাব্য প্রতিবাদ ছিলেন অত্যন্ত বিশুদ্ধ প্রাঞ্জল চাষি ছিলেন বক্তৃতা ও গভ্নিতার ক্ষুদাপ্রদত্ত যোগ্যতার অধিকারীও ছিলেন তিনি ছিলেন তার গর্তের অন্যতম জনপ্রিয় বন্ধু স্পশ্বর এবং আমায়িক ব্যক্তি তিনি ছিলেন ব্যবসায়ী দান ছিল চরিত্রবান জাহির যুগে কখনো শরাপ পান করেননি তার আমায়িক মেলামেশা পণ্ডিত ব্যবসায়িক দক্ষতার কারণে অনেকেই তার সাথে বন্ধুত্ব সক্ষতা স্থাপন করত তার বাড়িতে প্রতিদিন মক্কায় বিশিষ্ট ব্যক্তিদের নিয়মিত বৈঠক বসত হজরত আবু বক্করের পিতা আবু কুহাফা কুয়াইশদের মধ্যে যথেষ্ট মর্যাদাবান ব্যক্তি তিনি ছিলেন বহু বিদ্য সচ্ছল তার গৃহ কেবল ব্যবসা বাণিজ্যের জন্য প্রসিদ্ধ ছিল সামাজিক কর্মকাণ্ড তার মতামত অত্যন্ত শ্রদ্ধার সাথে গ্রহণ করা হতো মক্কার বিজয় পর্যন্ত ইসলামের প্রতি তিনি আকৃষ্ট না হলেও পুত্র আবকরকে ইসলাম থেকে ফিরিয়ে রাখার চেষ্টা করেছেন এবং এমন কোনো প্রমাণ ইতিহাসে পাওয়া যায়নি অবশ্য হজরত আলীকে রাজি আল্লাহ তালা দেখলে মাঝে মাঝে বলতেন এই চক্রাই আমার ছেলেটি বিগড়ে দিয়েছে মক্কা বিজয়ের দিন রাসুল সাল্লাহ আলাইসালাম কিদমতের হাজির হয় ইসলামে ঘোষণা দেন হিজরি

প্যাক করেন আবু বকর ছিলেন পিতার একমাত্র পুত্র সন্তান অত্যন্ত আদর যত্ন বিলাসিতার মধ্যে পালিত হন শৈশব থেকে যৌবনের সূচনা পর্যন্ত পিতার উপর নির্ভরশীল ছিলেন 20 বছর বয়সে পিতার ব্যবসা বাণিজ্য দায়িত্ব নিলেন কাধে তুললেন শৈশব থেকে জিল্লাছিস সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সঙ্গে আবু বকর বন্ধুত্ব ছিল তিনি সাচেয়ে সর্বরাহ ছিলেন অধিকাংশ বাণিজ্য সফরে সঙ্গী ছিলেন একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সঙ্গে ব্যবসা উপলক্ষে সিরিয়া যান তখন তার বয়স প্রায় আঠারো এবং রাসুল সাল্লাম বয়স বিশ তারা যখন সিরিয়া সীমান্ত বিশ্রামের জন্য রাসুল সাল্লাম একটি গাছের নিচে বসেন আবু বাকর সামনে এগিয়ে দেশ এদিক ওদিক দেখতে লাগলেন একটা খ্রিস্টান পাদ্রির সাথে তার দেখা হয় এবং ধর্ম বিষয়ে কিছু কথাবার্তা বলা হয় আলাপে মাঝখানে পাদ্রি জিজ্ঞাসা করে ওখানে গাছের নিচে কে আবু বাকর বললেন এক যুবক নাম মোহাম্মদ বিন আবদুল্লাহ কাদ্রি বললেন এ ব্যক্তি আরবদের নবী হবেন কথাটি আবু বকর অন্তরে গেছে যায় তখন থেকে তার অত্যন্ত আসলে সাল্লাহ সম্পর্কিত নবী হওয়ার সম্পর্কে প্রত্যাদিন হয়ে থাকে ইতিহাসে পাদ্রির নাম বুয়া ইরা বা নাস্তুরা বলে উল্লেখিত হয়েছে রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম নবরত লাভের ঘোষণায় মক্কায় হয়ে পরিচয় পড়ে গেল মক্কায় প্রভাবশালী ধর্মী নেতৃবৃন্দ তার বিরোধিতায় কোমর বেঁধে লেগে যায় কেউ বা তাকে মাথা খারাপ কেউ জীবন জিনে ধরা বলতে থাকে নেতৃবৃন্দ ইঙ্গিতেও তাদের দেখা দেখি সাধারণ লোকেরা ইসলাম থেকে দূরে সরে থাকে প্রায়শে ধন বান ও সম্মানী ব্যক্তিদের মধ্যে একমাত্র আবু বক্কর রাসুল সাল্লাহ সাল্লাম সঙ্গ দেন তাকে সাহস দেন এবং বিনা বিদায় তার নবুয়তের প্রতি ইমান আনেন এই প্রসঙ্গে রাসুল সাল্লাম বলেন আমি যাকে ইসলামের দাওয়াত দিয়েছি একমাত্র আবু বক্ষ সরাব প্রত্যেকের মধ্যে কিছুই না কিছু দিদা বাপ লক্ষ্য করেছি এভাবে আবু বক্ষ বললেন বয়স্ক আজাদ লোকেদের মধ্যে প্রথম মুসলমান মুসলমান হওয়ার পর ইসলামের ভিত্তি সুদীর জগড়ার লক্ষ্য তিনি রাসুল সাল্লাম সাথে দাওয়াতি আত্ম নিয়োগ করেন মক্কার আশেপাশে গত সময় ইসলামের

আরো অনেকে ইসলাম গ্রহণ করেন রাজ্যের ইসলামের জন্য তিনি দেন কয়েছে যেসব দাসদাসী ইসলাম গ্রহণের কারণে নিগৃহীত নির্যাতিত হচ্ছিল এবং তার অর্থ দ্বারা তিনি সেই সব দাসদাসী খরিদ করেন আজাদ করেন তেরো বছর পর যখন রাজ্ল সালামের সাথে তিনি মদিনায় হিজরত করল তখন তার কাছে এ অর্থের মাত্র আড়াই হাজার দীর্ঘাম অবশিষ্ট ছিল অল্প দিনের মধ্যে অবশিষ্ট দীর্ঘামগুলি ইসলামের জন্য ব্যয়িত হয় বিল্লাল খাব্বাব আম্মার আম্মারে মা সুমাইয়া সোয়াইব আবু ফুকায়া প্রমুখ দাস তারাই অর্থের বিনিময় দাসত্ব শৃঙ্খলা থেকে মুক্তি লাভ করেন তার পরবর্তীকালে রাসুল সাল্লাম বলছে আমি প্রতিটি মানুষ মানুষের রিহার্সাল পরিশোধ করেছি আমি প্রতিটি মানুষের রিহার্সাল পরিশোধ করেছি কিন্তু বাবু অক্ষ রিহার্সালের সময় এমন এমন যা তা পরিশোধ করেছে আমি অক্ষম তার প্রতি আল্লাহ দেবেন তার অর্থ আমার উপকারে যেমন এসেছে অন্য কারো অর্থ তেমনই আসেনি রাসুল সাল্লাহ সাল্লাম মুখে মেয়েরাজের কথা শুনে অনেকই যখন বিশ্বাস অবিশ্বাসে মাঝখানে দোল খাচ্ছিল তখন তিনি দ্বিধাহীন চিত্তে বিশ্বাস স্থাপন করেছিলেন হয়তো হাসান রাজি আল্লাহ বলেন মিরাজের কথা শুনে বহু সংখ্যক মুসলমান ইসলাম ত্যাগ করে লোকেরা আবু বক্করের কাছে গিয়ে বলে অবক্ষর তোমার বন্ধুকে তুমি বিশ্বাস করো সে বলছে সে নাকি গতরাতে রাতে বাড়ি তুল গিয়ে গিয়েছে সেখানে সে নামাজ অথবা মক্কায় ফিরে এসে আবু বাক্কা বললেন তোমরা কি তাকে অবিশ্বাস করো তারা বলল হ্যাঁ ওতে মসজিদে বসা লোকজন একথাই বলছে আবু বাক্কা বলেন আল্লাহর কসম আমি যদি একথা বলে তিনি যদি এই কথা বলে থাকেন তাহলে সত্য কথাই বলছেন এতে অবাক হওয়ার কি শীত নেই তিনি তো আমার কে বলে থাকেন তার কাছে আল্লাহ কাছ থেকে ওহি আসে আকাশ থেকে ওহি আসে মাত্র এক মুহূর্তের মধ্যে তার সে কথা আমি বিশ্বাস করি তোমরা যে ঘটনা বিশ্বকর প্রকাশ করছো এটা তার চেয়ে বিশ্বকর তারপর তিনি রাসুল সালামের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন হে আল্লাহ কে বলছেন যে আপনি ভ্রমণ করেছেন তিনি বললেন হ্যাঁ আবু বকর বললেন আপনি ঠিকই বলছেন আমি সাক্ষ্য দিচ্ছি আপনার নিঃসন্দেহে আল্লাহ রাসুল রাসুল সাল্লাহ সাল্লাম হে আবু বকর তুমি সিদ্দিক সিদ্দিক এভাবেই আবু বকর সিদ্দিক সিদ্দিক উপাধি ভবিষ্যৎ হন মক্কা রাসুল সাল্লা সাল্লাম অবশ্য ছিল প্রতিদিন সকালে সন্ধে আবু বাক্কার বাড়িতে গমন করা কোন বিষয়ে পরামর্শের প্রয়োজন হলে তার সাথে পরামর্শ করা রাসুল সাল্লাহ আল্লাহ সাল্লাম দাওয়াত ও তাবলিকের উদ্দেশ্য কোথাও গেল তিনি সাধারণত সঙ্গে থাকতেন মুসলমানদের ওপর মুশ্রিকে অত্যাচার চরম আকার ধারণ করলে একবার তিনি হাফসায় হিজতে করা ইচ্ছা করেছিলেন কিন্তু ইব্রুদ ডাকনা নামক একটি গর্ত প্রতি তা তাকে সেই সিদ্ধান্ত নিতে বিরত রাখে সে কোরাইজদের হাত থেকে সত্য নিরাপত্তা দেয় এবং সে আবু বাক্কর প্রকাশ্য সালাত আদায় করবেন না দীর্ঘ দিন এ সত্য পালন করা তার পক্ষে অসম্ভব হয়ে দাঁড়ায় তিনি ইবনু দাগনাহ নিরাপত্তায় ফিরিয়ে দেন এবং অন্যান্য মুসলমান ভাইদের যে অবস্থা হয় সন্তুষ্ট চিত্রে তার গ্রহণের জন্য প্রস্তুত হয়ে যায় রাসুল সাল্লাহ আলাইসাল্লাম সেই কঠিন মুহূর্তে আবু করে কোরবানি বুদ্ধিমত্ত ধৈর্য বন্ধুত্বের কথা ইতিহাসে চিরদিন অলম্বন হয়ে থাকে তার সাহায্য চর্য কথা তো পবিত্র কোরআনে স্পষ্টভাবে ঘোষিত হয়েছিল এবং ইশাক বললেন আবু বকরাদাম কাছে হিজরাদের অনুমতি চাইলে রাশি সাল্লাম তাকে বলতেন তুমি তার সুরা করো না আল্লাহ হয়তো তোমাকে একজন সহজাতি জুটিয়ে দেবেন আবু বকর একথা শুনে ভাবতেন যে রাশি সাল্লাহ যেহেতু নিজের কথাই বলছেন তাই তিনি তখন থেকে দুটি উট কিনে অত্যন্ত যত্ন সহকারে পুষতে থাকেন এই আশা সে হিজরতের সময় হয়তো কাজে লাগতে পারে ইমান আনে তার ব্যক্তিগত প্রভাব ও চেষ্টা দক্ষ করেন কোরআশ বংশের বিশিষ্ট যুবক উসমান জুবাই আব্দুর রহমান সাদ তালহার মত ব্যক্তির সহ আরো অনেকে ইসলাম গ্রহণ করেন রাসুল সাল যখন নবুয়াতের প্রকাশ্য ঘোষণা দিলেন আবু বাকর নিকটে তখন চল্লিশ হাজার দিরহাম ইসলামের জন্য তিনি তার সপ সকল সম্পদ কপকে দান করে দেন করাশে যেসব দাজদাসী ইসলাম গ্রহণের কারণে নিগৃহীত নির্যাত হচ্ছিল তা এবং তার অর্থ দ্বারা তিনি সেই সব দাজদাসী খরিদ করেন আজাদ করেন তেরো বছর পর যখন আসসুল সাথে তিনি মদীলা হিজরত করলেন তখন তার কাছে এ অর্থের মাত্র আড়াই হাজার দিরহাম অবশিষ্ট ছিল অল্প দিনের মধ্যে অবশিষ্ট দিহাম গুলি ইসলামের জন্য ব্যয়ত হয় বিল্লাল খাবাব আম্মার আম্মারে মা সুমাইয়া সুয়াইব আবু ফুকায়া প্রমুখ দাস দাসী তারাই অর্থের বিনিময় দাসত্ব শৃঙ্খলা থেকে মুক্তি লাভ করেন তাই পরবর্তীকালে বলছে আমি প্রতিটি মানুষের ইহসান পরিশোধ করেছি আমি প্রতিটি মানুষের ইহসান পরিশোধ করেছি কিন্তু আবু বকর সময় এমন যাদা তা পরিশোধ করেছে আমি অক্ষম তার প্রতি আল্লাহ দেবেন তার অর্থ আমার উপকারে যেমন এসে অন্য কারো অর্থ তেমনই আসেনি রাসুল সাল্লাহ সাল্লাম মুখে মেয়ে রাজের কথা শুনে অনেকই যখন বিশ্বাস অবিশ্বাসে মাঝখানে দোল খাচ্ছিল তখন তিনি দ্বিধাহীন চেতে বিশ্বাস স্থাপন করেছিলেন হয়তো হাসান রাজি আল্লাহ বলেন মিরাজের কথা শুনে বহু সংখ্যক মুসলমান ইসলাম ত্যাগ করে লোকেরা আবু বক্করের কাছে গিয়ে বলে অবাক তোমার বন্ধুকে তুমি বিশ্বাস করো সে বলছে সে নাকি গতরাতে রাতে বাইতুল মুকাদেশ গিয়ে গিয়েছে সেখানে সে নামাজ পাশে অতবার মক্কায় ফিরে এসেছে আবু বলেন তোমরা কি তাকে অবিশ্বাস করো তারা বলল হ্যাঁ ওইতে মসজিদে বসা লোকজন একথাই বলছে আবু বক্ক বলেন আল্লাহর কসম আমি যদি এ কথা বলে তিনি যদি এই কথা বলে থাকেন তাহলে সত্য কথাই বলছেন এতে অবাক হওয়ার কি শীত নেই তিনি তো আমাকে বলে থাকেন তার কাছে আল্লাহ কাছ থেকে ওহি আসে আকাশ থেকে ওহি আসে মাত্র এক মুহূর্তের মধ্যে তার সে কথা আমি বিশ্বাস করি তোমরা যে ঘটনা বিস্ময়কর প্রকাশ করছো এটা তার চেয়ে বিশ্বকর তারপর তিনি রাসুল্লাহ সাল্লাহামের কাছে গিয়ে হাজির হলেন তিনি জিজ্ঞাসা করলেন হে আল্লাহ নবী আপনি কি জনগণকে বলছেন যে আপনি গত রাত পাইতুল মক্কাদের ভ্রমণ করেছেন তিনি বললেন হ্যাঁ আবু বললেন আপনি ঠিকই বলছেন আমি সাক্ষ্য দিচ্ছি আপনার নি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হে আবু বকর তুমি সিদ্দিক সিদ্দিক এবাবি আবু বকর সিদ্দিক উফাদি ভবিষ্যৎ হল মক্কা রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বর্ষ ছিল প্রতিদিন সকালে সন্ধে আবু বকরের বাড়িতে গমন করা কোন বিষয়ে পরামর্শ প্রয়োজন হলে তার সাথে পরামর্শ করার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম দাওয়াত ও তাবলীগের উদ্দেশ্য কোত্থে গেল তিনি সাধারণত সঙ্গে থাকতেন মুসলমানদের অপর মুশরিক অত্যাচার চরম আকার ধারণ করলে একবার তিনি হাফসায় হিজতে করার ইচ্ছা করেছিলেন কিন্তু ইব্রু ডাগনা নামক একটি তাকে সেই সিদ্ধান্ত নিতে বিরত রাখে সে ক্রাইজের হাত থেকে সত্য নিরাপত্তা দেয় এবং সে আবু বকর প্রকাশ্য সালাত আদায় করবেন না দীর্ঘদিন এই সত্য পালন করা তার পক্ষে অসম্ভব হয়ে দাঁড়ায় তিনি ইব্রু ডাগনা হল নিরাপত্তা ফিরিয়ে দেন এবং অন্যান্য মুসলমান ভাইদের যে অবস্থা হয় সন্তুষ্ট চিত্তে তার গহনে জানা প্রস্তুত হয়ে যায় রাসুলুল্লাহ আলাইহিস সালাম সেই গঠিন মহত্র আবু বকর কুরবানি বুদ্ধিমত ধৈর্য বন্ধুত্বের কথা ইতিহাসে চিরদিন অবলম্বন হয়ে থাকে তার সাহায্য সত্য কথা তো পবিত্র কোরআনে স্পষ্টভাবে ভাবে গশিত হয়েছে এবং ইশাক বললেন আবু বকর দা dela 4600 কাসে অনুমতি চাইলে রাস সাল্লাউল্সলাম তাকে বলতে তুমি তারা সুরাগ করো না আল্লাহ হয়তো তোমাকে একজন সহযাত্রী জুটিয়ে দেবেন আবক্ষর একাত্তা শুনে ভাবতেন যে রাজাদ সাল্লাউসলাম হয়তো নিজের কথাই বলছেন তাই তিনি যখন থেকে উ দুটি উট কিনে অত্যন্ত যত্ন সহকারে পুঁজতে থাকেন এই আশায় সে হিজরতের সময় হয়তো কাজে লাগতে পারে